নমস্কার বন্ধুরা, রুমা টেরেস গার্ডেনে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, দীর্ঘ 2-3 মাস থেকে আমি এই গার্ডেনের পিছনে পরিশ্রম করছি। আজকে আমি এসে স্নান করে পুজো টুজো দিয়ে এসে আমি একটু ছাদে বসলাম, আর গাছগুলোর দিকে তাকিয়ে সত্যি মনে হচ্ছে আমার পরিশ্রম আর প্রচেষ্টার মানে রং এসেছে। দেখো কি সুন্দর সবুজ হয়ে এসেছে। আমার প্রথমের ভিডিওগুলো যারা দেখেছে তারা জানে যে শুধু টব আর টব ছিল, একটা কোথাও সবুজ ছিল না। আর আজ দেখো কি সুন্দর সবুজ হয়ে গেছে। গাছগুলো একটু বড় হয়েছে, সেই গাছে ফুল আর ফল এসছে। সত্যি ভীষণ ভালো লাগছে, মনটা যেন আজকে সত্যি ভরে গেল। তাহলে কি একটু গার্ডেনের আপডেটটা তোমাদেরকে দেব? তো চলো আজকে আমার গার্ডেনে কি কি গাছ হয়েছে, কি কি গাছে ফল এসছে আর কি কি গাছ আমি বুনেছি সবটাই তোমাদেরকে দেখাবো। যারা নতুন আমার ভিডিওগুলো দেখছো তারা দেখবে, আর যারা পুরনো তারাও দেখবে। আর তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। তো চলো আজকে আমার বাগানে কি আপডেট আছে প্রত্যেকটা তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো, এখানে হচ্ছে সবার প্রথমে হচ্ছে পালং গাছ। আমি এটা বীজ করতে দিয়েছি। সত্যি কথা বলতে আমি যেহেতু লেটে বাগান করেছিলাম, মোটামুটি সব কিছুই আমি না বীজের জন্য রেখে দিয়েছি, যাতে আমার পরের বছর আমি এই বীজ কে কিনে দিবে, কে এনে দিবে, এই সব ঝামেলার থেকে আমি মুক্ত হতে পারি। তার জন্য আমি মোটামুটি সব কিছুরই বীজ করতে দিয়েছি। এখানে পালংটারও দেখো শীষ চলে এসছে আর তাতে ফুলও ধরতে শুরু করে দিয়েছে। তো এটাও আমার বীজের জন্য রয়েছে। আর এটা হচ্ছে, এটা কি গাছ আমি ঠিক বলতে পারছি না, তবে শশা কিন্তু নয়। এই গোল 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 হয়, মিষ্টি কুমড়োর মতনই, কিন্তু এরকম গোল গোল টাইপের হয়, একটু সাদা সাদা রঙের। কি যে এটা আমার ঠিক নামটা মনে নেই, ঠিক আছে। এটাতেও বেশ ফুল চলে এসছে, তোমরা দেখতেই পাচ্ছ ফুল এসেছে। আর এখানে একটা লুকিয়ে আছে হচ্ছে কি বলে ওটা, বিট গাছ। এই যে দেখো বিট গাছ এখানে একটা আছে। আর এখানে আমি ধনেপাতা দিয়েছিলাম। ওই যে বলছি নতুন গার্ডেনিংয়ে অনেক কিছু ভালো হয়, অনেক কিছু নষ্ট হয়, শেখার বিষয় আছে। তো এখানে আমার এগুলো কিন্তু একদম ক্যাট হয়ে গেছে। আর এখানে ধনেপাতাগুলো সব বীজ হয়ে গেছে আর ফুল ফল এসছে ধনেপাতাগুলোতে। এখানে আমি অনেকগুলো পাট দিয়েছিলাম, সেই পাট শাকগুলো কিন্তু মরে গেছে। আর এখানে জাস্ট কয়েকটা পাট মানে হয়েছে। আমি আজকে আবার বীজ ফেলেছি পাটের জন্য। এখানে তিনটে আর এখানে তিনটে, তিন চারটে। তো এখানে এই হচ্ছে আমার পাট বেঁচেছিল, পুরো হয়েছিল একদম গোটা ভর্তি করে হয়েছিল, কিন্তু ওরা সব মরে গেছে আর এ কটাই রয়েছে। আর এখানে ডাঁটাগুলো বেশ লম্বা লম্বা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর লম্বা লম্বা হয়ে গেছে। আর হাওয়াতে এগুলো কি সুন্দর দুলছে, দেখো কি ভালো লাগছে দেখতে। এই দেখো ডাঁটা নিচের দিকে অনেকটাই রয়েছে, অনেকটা বড় বড় হয়ে গেছে আমার ডাঁটাগুলো, খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। কিন্তু আমার হাজব্যান্ড বললো আরও বড় হবে এগুলো, যেহেতু আরও বড় হবে তার জন্য আমি কিন্তু এগুলো রেখে দিয়েছি। বেশ ভালো হয়েছে, খেতে কেমন হয়েছে এখনও টেস্ট করিনি। এই দেখো পুরো এটা ভর্তি করে হয়েছিল, দেখেছো কি সুন্দর হয়েছে না? আর এইদিকে একটা আমার হচ্ছে করলা গাছ, আর এই করলা গাছটাও বেশ সুন্দর হয়ে উঠেছে। আর কিছু কিছু গাছ আছে যেগুলো মরে যাচ্ছে, সেগুলো দেখে খারাপ লাগে। আর কিছু কিছু গাছ যখন সুন্দর মানে তার সঠিক চেহারাটা নিয়ে সঠিক গ্রোথ নিয়ে বেড়ে ওঠে, সেটা দেখে কিন্তু আরও একদম মন একদম ফুরফুরে হয়ে যায়। বাগান আর গার্ডেনিং করার জন্য কিন্তু আরও উৎসাহ বেড়ে ওঠে। এখানে আমার একটা টমেটো গাছ দেখছো, এখানে কিন্তু ফুল আর ফল চলে এসেছে। আর এটা হচ্ছে আমি যে বাড়িতে সবজি চোচাগুলো দিয়েছিলাম সেখান থেকেই একা একাই হয়েছে। তো এদিকে চলে আসো, এখানে দেখাচ্ছি তোমাদের। এখানে হচ্ছে বাঁধাকপি দিয়েছি, আর বাঁধাকপিগুলো খুব একটা ভালো হয়নি, কিন্তু আমি আশা করছি এটা একটু ভালো হবে, মনে হচ্ছে এটা একটু বড় হয়েছে। এটা যাই হোক হচ্ছে ধীরে ধীরে আর কি। কিন্তু এগুলো আমি সমস্তটা মানে বীজের জন্যই রেখে দিয়েছি ফুল করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ আমার একটা ভুট্টা গাছ, এটাও বেশ ভালো হয়েছে। এখানে একটা ভুট্টা গাছ, এটাও ভালো হয়েছে। এখানে হচ্ছে ফুলকপি, এই দেখো ফুলকপির ফুল চলে এসছে। এই দেখো বেশ কিন্তু নীল নীল রঙের হয়ে গেছে। আর এগুলো কদিন পরে হলুদ হলুদ ফুল ফুটবে। এইটার মধ্যে হ্যাঁ হচ্ছে বেশ বোঝা যাচ্ছে না, এটার মধ্যে কিন্তু হলুদ হলুদ ফুল ফুটতে শুরু করে দিয়েছে। এগুলো আমি সব বীজের জন্য রেখে দিয়েছি। এই পুরো বেডটাই কিন্তু বীজের জন্য রয়েছে। আর আমি একটা বেডই করেছিলাম। আর ওইদিকে হচ্ছে ওটাতে রয়েছে হচ্ছে আমার ওলকপি, আর সেটাও আমি বীজের জন্য রেখে দিয়েছি, বীজ হবে। কিন্তু গাছটাতে পোকা ধরেছে বলে গাছটা একটু কেমন হয়ে গেল, কিন্তু ফল হয়েছে, ওটা আমি বীজের জন্য রেখে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ বেগুনগুলো, এই বেগুনগুলো কিন্তু ঝুমকো বেগুন। দেখেছো কীভাবে ফুল এসছে, একদম পুরো গাছ ভর্তি করে ফুল এসছে, দেখেছো? একদম গাছে ফুলে ফুল ভরে গেছে, একদম পুরো ভরে আছে। এগুলো কিন্তু ঝুমকো বেগুন। আমি ভেবেছিলাম, আমি যখন এনেছিলাম তখন ওরা বলেছিল যে এটা মোটা মোটা বড় বেগুন হবে, কিন্তু না, এগুলো ঝুমকো বেগুন। তারপরে দেখতে পাচ্ছি। আর এখানেও এই গাছটাও বেশ ভালো হয়েছে। এখানে দেখো এই যে একটা বেগুন এই যে একটা, দাঁড়াও দেখাচ্ছি, এই যে একটা বেগুন ধরেছে, এটা হয়তো সম্ভবত মোটাই হবে। আর এগুলো তো ঝুমকো বেগুন, এই যে এসছে। এখানেও দেখতে পাচ্ছ, এই যে দেখো আমার বেগুন ধরে গেছে, এগুলো কিন্তু সব ঝুমকো বেগুন, বেশ ভালো। আর অনেক ফুল এসছে। আর এখানে এটাও একটা করে এসছে, এই যে এটাতে একটা এই যে ফুল এসছে। আর ফুল প্রচুর পরিমাণে এসছে। গাছের মানে চেহারা ভালো হয়েছে, কিন্তু হাইটটা একটু কম হয়েছে। এখানে দেখতে পাচ্ছ যে টমেটো গাছ, এটা আমার মনে হয় সম্ভবত চেরি টমেটো, পাতাগুলো একটু ভিন্ন রকম টাইপের। আর আরও অনেক কিছু তোমাদেরকে দেখাবো। এই তো এটাও ঝুমকো বেগুন, এটা হয়তো মোটা বেগুন হতে পারে, যেহেতু একটা একটা করে আলাদা আলাদা ফুল রয়েছে। এগুলো একদম শর্ট শর্ট গাছ হয়েছে। বললাম যে যা শুধু আমি মানে কিছু ভালো হয় কিছু খারাপ হয়। আর এটা হচ্ছে আমি বীজ থেকে চারা করেছিলাম, এটা হচ্ছে ব্ল্যাক বিউটি। এই গাছটা, এটা বলে আমি ভ্যারাইটিটা নিয়েছিলাম, ব্ল্যাক বিউটি বলে দিয়েছিল আমাকে। তো এটা আমি বীজ থেকে করেছিলাম, বেশ ভালো হয়েছে। আর একটা জিনিস, আমি এই টমেটোটা আমি ইউটিউবে দেখেছিলাম, কিন্তু আমাদের এইদিকে আমি কখনো দেখিনি। সেটা আমার এখানে হয়েছে বলে আমার ভীষণ ভালো লাগছে। দেখো, দেখতে পাচ্ছ টমেটোটা কেমন হয়েছে? এটা একটা ভ্যারাইটিস, আমরা কখনো খাইনি, আর এটা আমি দেখিনি, মানে নিজের চোখে দেখিনি, গাছ বোনা তো দূরের কথা। এবার বুনেছি, বীজ এনেছিলাম, দেখছি এটা হয়েছে। আমার তো ভীষণ খুশি লাগছে। আমারও বর বলছে এটা তো একদম কি হয়েছে, কদমার মতন হয়েছে তোমার এই টমেটো। যাক, আমার ভীষণ ভালো লাগছে নতুন নতুন জিনিস দেখতে পেয়ে। আর এখানে দেখো, এটাও কিন্তু দেখেছো কি, মানে কি বলবো, আমার তো বেশ মজা লাগছে নতুন ভ্যারাইটির টমেটো দেখে, বেশ মজাও লাগছে আর হাসিও পাচ্ছে। তো যাই হোক, এটা আমার হচ্ছে টমেটো গাছ, সব কিছুতেই ফুল ফল সব কিছু চলে এসছে। আর এখানে হচ্ছে শশা, এই গাছটা দেখো ছোট, কিন্তু এটাতে ফল এসছে। আর এটা হাওয়াতে দুলছে, আর দুলতে দুলতে আমার মনে হয় শশাটাকেই নষ্ট করে ফেলবে। এটাকে আমি একটা সাপোর্ট দিয়ে দিই। এটাকে দড়ির সাথে বেঁধে দিয়েছি মাচাতে ওঠার জন্য, যার জন্য এটা হচ্ছে হাওয়াতে দুলছে। তো এখানে হচ্ছে চাল কুমড়ো, এই দেখো চাল কুমড়োর বুটি এসছে। এখানে হচ্ছে এই যে দেখো, এখানে কিন্তু একটা চাল কুমড়ো, সরি মিষ্টি কুমড়ো ধরে আছে। আর এইদিকে কিন্তু আরও গুটি আসছে। গাছটা কিন্তু বেশ একটা বড় নয়, ছোটই গাছটা, গুটি টুটি আসছে। দেখা যাক, এটাকে আমি পরাগ মিলন করে দিয়েছি। আর এটা হচ্ছে শুধু মানে স্ত্রী ফুল আসছে, পুরুষ ফুল কিন্তু এখনও একটা ধরেনি। আর ওটাকে আমি আমার একটা নিচে গাছ ছিল, সেটার থেকে একটা ফুল এনে পরাগ মিলন করে দিয়েছি। দেখা যাক এটা টেকে কিনা। আর এই দিকের ভুট্টা গাছগুলো বেশ মোটামুটি ভালোই হয়েছে, তবে খুব একটা যে ভালো হয়েছে চেহারা তা নয়, তবে ভালো হয়েছে। এখানে অনেক কটা গাছ আছে তো, আর যেহেতু জায়গাটা ছোট, আর এরা খাবার নিয়ে মারামারি করছে, যার জন্য এদের মানে যে খাবারটা বেশি নিতে পারছে তার চেহারাটা একটু ভালো হয়েছে, আর বাদ বাকিগুলো মানে কী বলবো। আর এখানে হচ্ছে একটা মিষ্টি কুমড়ো, সেটা হচ্ছে একাই হয়েছিল, যেহেতু আমি বীজ দিয়েছিলাম সেগুলো, সেটা থেকে একাই হয়েছে। এগুলো সব মিষ্টি কুমড়োগুলো একা একাই হয়ে গেছে। সব মিষ্টি কুমড়ো খেয়ে চোচাগুলো যেহেতু এখানে দিয়েছিলাম, একা একাই এগুলো হয়েছে। আর এখানে এখানে এটা হচ্ছে সেই চোচাটা ফেলেছিলাম, এখান থেকে আবার ফুলকপি নতুন করে সেই গোড়াটা, এই দেখো গোড়াটার থেকে নতুন করে গাছ হচ্ছে। আর এটা হচ্ছে কালো কচু, যেগুলো আমি বুনেছিলাম, এই যে এগুলো সব এখন হচ্ছে, হতে শুরু করেছে। এখানেও একটা মিষ্টি কুমড়া, এই যে কালো কচু, এগুলো আমি সব কিন্তু বুনেছি, এগুলো হচ্ছে সবে। তো চলো আরও কিছু তোমাদেরকে সঙ্গে শেয়ার করি। আর এখানে হচ্ছে লাউ, অনেক যুদ্ধ অনেক কিছু করার পর আমার কিন্তু এই লাউ গাছটা হয়েছে। আমি অনেক বীজ লাগিয়েছি, অনেক কটা বীজ আমার নষ্ট হয়ে গেছে, লাস্টে এটা আর ওখানে একটা দুটো গাছে আমার মাত্র হয়েছে। আর এখানে ঝিঙে দিয়েছিলাম, যেগুলো আজকে দেখলাম আমি একদম পুরো ঝিঙের বীজগুলো নষ্ট হয়ে গেছে মাটির নিচেই পচে। তো এখানে আবার আজকে আমি দিয়েছি হচ্ছে ওয়াটারমেলন, ওয়াটারমেলনের বীজ ফেলেছি, দেখা যাক এটা কি হয়। আর এখানে হচ্ছে এটা হচ্ছে বথুয়া শাক। এটা আমি যখন পটল গাছগুলো চরের থেকে চুরি করে নিয়ে এসেছিলাম, তখন কিন্তু এটা সাথে চলে এসেছিলো, এটাও কিন্তু হয়ে গেছে। তো এটাকেও আমি বীজ করতে রেখে দিয়েছি যাতে আমি নেক্সটে এই বীজগুলোকে ফেলতে পারি। আর এখানে হচ্ছে সেই আমার পটল গাছ একদম লিকলিকে টাইপের হচ্ছে, কিন্তু হোক, এটাকে আমি বেশি মানে যত্ন আদি আপাতত করছি না, মানে এটা আস্তে আস্তে আগে ওর নিজের মানে শেকড়টাকে ভালো করে ধরে নিক, তারপর এটার পিছনে আমি ভালো করে যত্ন আদি করব। আর এখানে হচ্ছে কুয়াশ গাছ দিয়েছি, এখানে একটা বের হচ্ছে, আর এটা মোটামুটি বের হয়ে গেছে। আর এখান থেকে সেদিন আমি আলু উঠিয়ে খেয়েছি, আমার আলু হারভেস্টিংয়ের ভিডিওটা তোমরা দেখতে পাবে, আলু উঠিয়ে খেয়েছি। আর এটা হচ্ছে আলু গাছ। আর এখানে হচ্ছে আমি সেই লাউ গাছটা এদিক দিয়ে অনেক কটা গাছ ছিল, আমি সেগুলো সব উঠিয়ে ফেলে দিয়েছি। এখানে হচ্ছে কিছু বীজ দিয়েছি, আর এখানে দিয়েছি হচ্ছে পাট শাকগুলো। তখন যেহেতু আমার হয়ে হয়নি, যেহেতু তখন প্রচুর কুয়াশা আর ঠান্ডা ছিল সেজন্য হয়নি, তো আমি এখানে এবার দিয়ে দিয়েছি হচ্ছে, আজকেই দিলাম, এটা হচ্ছে পাট শাকের বীজ।
এরা হচ্ছে সিম গাছ, যেটা হচ্ছে আমি আমার বাড়িতে সিম এনেছিলাম খাওয়ার জন্য, সে বীজ থেকেই কিন্তু আমার এটা করা। আমি ভাবিনি যে হবে কি বাড়তি হয়েছে কিনা, বীজগুলো কি হয়েছে, হবে কি না। তো যাই হোক, আমি বুনে দিয়েছিলাম, হয়ে গেছে আর বেশ ভালো হয়েছে। আর যেহেতু এখন গরম পড়ে গেছে, এখানে ফল হবে কি না আমি জানি না, তবে দিয়েছি, যদি হয় তাহলে ভালো, নাহলে গাছ থেকে যাবে, পরের বার যদি হয়, এই আশা করে আমি গাছটা কিন্তু রেখে দিয়েছি। গাছ ভালো হয়েছে, ফল হোক আর না হোক, গাছটা কিন্তু দারুণ হয়েছে। আর এখানে কিছু বেগুনের চারা, ব্ল্যাক বিউটি, এটা হচ্ছে। আর এটা হচ্ছে করলা, যেটা নিজের থেকেই হয়েছে একা একা। আর এখানে একটা লঙ্কা দিয়েছি, আর এখানে আমি হচ্ছে একটা লঙ্কা দিয়েছি। আর এই লঙ্কাটা মাথাটা জ্বলে গেছে, জানি না কেন। যাই হোক, হলে হবে, না হলে নেই, আর কি করা যাবে। আর এখানে দেখতে পাচ্ছ যে আমার লিচু গাছে কত মুকুল এসছে। তো আজকের মতো বন্ধুটা এখানেই ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।